সেনা প্রধান এত জমকালো অনুষ্ঠান এত করো যে তো জোন বিভিন্ন দেশ থেকে মেহমান অতিথি আনা হলো আর তুমি বুঝি তোমার কোরআন তেলাবাদ বাইরা গেল দেখি দেও কোরআনটা তাড়াতাড়ি আমার হাতে দেও হাতে নিয়া কয় দেখি ওই আয়াতটা বের কর কোরআনের মধ্যে আল্লাহ যেই কথাটা বলছে কই কোন কথা কই একটা আয়াত আছে না আল্লাহ বলছে আমি কোরআনের হেফাজত করি কই আছে তো কই আয়াতটা বের কর সুরে হিজিরের নয় নম্বর আয়াত ইন না দি করাহুল এই আয়াতটা বের করার পর কয় আল্লাহ তো বলছে কোরআন হেফাজত করবে তাহলে একটু আমি দেখব আজকে দেখব কেমনি আল্লাহ কোরআন হেফাজত করে এই বইলার সেনা প্রধান আল্লাহর কোরআন পৃষ্ঠাগুলি সিরতে লাগলো সিরতে সে সিরতে সিরি যুবক আর ওই নর্তকিরা নাচ গান করে ওদের পায়ের তলায় কোরআনের পাতাগুলি গুলি দিচ্ছে একটু জুড়ে বলেন না মুসলমান কোরানের প্রতি যার মহব্বোধ ইসলামকে আজকে কোরআনের পাতা আগুন দিয়া জ্বালায় সুইডেনে আজকে কোরানের পাতা আগুন দিয়া জ্বালায় কোরআন প্রেমিক মানুষগুলার অন্তরে আগুন জ্বলতেছে কিনা না বলেন কোরআনের পাতায় আগুন জ্বলে না কোরআন প্রেমিকদের কলিজার মধ্যে আগুন জ্বলতেছে বেঈমানরা চাইতেছে আমাদেরকে উস্কানি দেওয়ার জন্য বেঈমানরা চাইতেছে মুসলমানদের সাথে পায়ে পাড়া দিয়ে আসে ঝগড়া করার জন্য কিন্তু ভাইরা মনে রাখবা আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করব আল্লাহকে আমাদের পাশে আল্লাহকে আমাদের পক্ষে নেওয়ার চেষ্টা করব আল্লাহকে যদি আমরা রাজি করে পাশে নিতে পারি তাহলে বেঈমানের হাতে যত অস্ত্র থাকুক না কেন যত পাওয়ার থাক তাদের কাছে থাকুক না কেন বদরের ময়দানে যেমন খেজুরের ডালকে আল্লাহ পাক তলোয়ার বানায়া দিছিলেন ওই আল্লাহ আজ আছে এখনো আমাদের হাতের মাটির চাকা এটম বোমা আল্লাহ বানাইতে পারে কি পারে না এই ক্ষমতা আল্লাহর আসেনি না নাই ভাইয়েরা আমার যেই মাত্র কোরআনের পাতাগুলি ওদের নর্তকিদের পায়ের নিচে এসে ফালা দিতেছে আর নর্তকিরা পায়ের তোলার মধ্যে কোরআনের পাতা নিয়ে পারাইতেছে আর নাচতেছে অর্ধ লঙ্গ নর্তকি ইউরোপ থেকে আনা সাথে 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 ওই কোরআনের হাফেজ আর্মিতে যে চাকরি করত সে আল্লাহ আকবর আল্লাহ আকবর কইয়া এখান থেকে বের হইয়া যাইতেছে আর কয় মালিক সব সহ্য করো কখন যিনি তোমার সহ্যের বাকিরে চলে যায় কখন জানি এই জায়গায় গজব নাজিল হয় আমি তাড়াতাড়ি এই জায়গা থেকে বের হয়ে যাই আমি তাড়াতাড়ি এই সেনা কেম থেকে সরে যাই ওখান থেকে সে বের হয়ে মাত্র কিছু দূর গেল ভাইরে আজও ইতিহাসের পাতায় স্মরণা করে লেখা উনিশশো নিরানব্বই সাল সতেরোই জানুয়ারিতে তুরস্কের এই সেনাঘাটি সেনাবিক সেই সে হাফে কোরআন যখন কিছু দূর মাত্র গেল হঠাৎ করে তাকে দেখে আসমান কমলা রঙ্গের মতো একটা রং ধরেছে যখনই আসমান নিগজ হয় তখনই আসমানের কালারটা রকম হয় কিছুক্ষণের ভিতরে এমন ভূমিকম্প শুরু হয়ে গেল এমন এক ভূমিকম্প শুরু হয়ে গেল মানুষজন যারা ছিল মুহূর্তের ভিতরে এই সেনা ক্যাম্পটা একদম সাগরের তলা দবা গেল এটা ছিল সাগরের পারে পাড়ের মধ্যে আর তাকে নাই মাটির নিচে দেবে গেল এই সেনা ক্যাম্পের এরিয়াটা পর্যন্ত সাগরের সাগর হয়ে গেল ওই জায়গাটার মধ্যে মাত্র কয়েকটা সেকেন্ডের ভিতরে কাজটা করছে কয়েক সেকেন্ডের ভিতরে সেই যেই জায়গাটা ছিল সেনা ক্যাম্প ওই সেনা ক্যাম্পের এরিয়াটা সাগর হয়ে গেল আর এখানে দাও করে আগুন জ্বলতে লাগলো দূরে কই আল্লাহ হওয়া মার দাও দাও করে আগুন জ্বলতে লাগলো আগুন জ্বলতে লাগল সে আগুন নিভল মানুষজনের চিৎকারের আওয়াজ শোনা গেল বাঁচাও বাঁচাও করে চিৎকারের আওয়াজ শোনা গেল ভাইরা বন্ধুরা এরপরে ডুবুরে নামানো হয়েছিল ডুবুরি এই ডুবুরা পানির নিচে তারা ডুব দিয়ে গিয়ে দেখছে পরিস্থিতি যা দেখে আল্লাহ পাকর আলমিনের গজব ওই মানুষগুলি তারা দর্শক হিসাবেও ছিল ওদের প্রতিটা দেহকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাথর বানায়া বানায়া রাখছে মূর্তির মতো পানির নিচে পাথরের মতো তারা হয়ে গেছে আর তিনশো থেকে সাড়ে তিনশো নর্তকী জিনারত অবস্থায় তারা মরণের পর লাশের মধ্যেও জিনারত অবস্থায় পাইছে নাউজুবিল্লাহ এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের ধৈর্য আছে ধৈর্যের একটা লিমিট আছে ঠিক কিনা জুরে কর ধরি জোর একটা লিমিটাসের যুব শুধু আমাদের উপরে আল্লাহ যে নারাজ হইছে এই নারাজিটা দূর করো আল্লাহকে রাজি করো কোরআন তেলাওয়াত বেশি বেশি করলে আল্লাহ রাজি হয়ে যায় কোরআনকে কদর করলে আল্লাহ রাজি হয়ে যায় প্রতিদিন ফজরের পরে যদি কোরআন তেলাবাদ করুমা যখনই কোরআন তেলাওয়াত বেশি বেশি ঘরের মধ্যে হবে ইমান আল্লাহ বাড়ায় দিবে ইমানের পাওয়ার আল্লাহ বাড়ায় দিবে বাড়াইবে শুধু মুসলমানের না তেলাওয়াতের আওয়াজ হই না অনেক বেঈমানের হৃদয়ও গলে যায় মিশরের প্রেসিডেন্ট জামাল আবু জামাল আবু নাসের রাশিয়ার একটা অনুষ্ঠানে অতিথি করা হলো মিশরের আন্তর্জাতিক কারি কারি আব্দুল বাসিদ তখন জীবিত ওই কারি আব্দুল বাসিদকে সঙ্গে নিয়ে জামাল আমুনাসের সের আবু রাশিয়া গেল মন্ত্রী পরিষদ লইয়া ওই অনুষ্ঠানে সে গিয়ে হাজির হওয়ার পরে রাশিয়ার প্রেসিডেন্ট সবার পরিচয় তো তুমি দিলা কিন্তু এই হুজুর কেডা বাসায় কয় ইনি হলো আমার আন্তর্জাতিক কারি আমার জাতীয় কারি আমরা যখনই কোনো অনুষ্ঠান শুরু করি তখনই আমরা এই কারিসের জবানে কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করি আর তেলাওয়াত শোনার দ্বারা আমাদের অন্তরে প্রশান্তি জাগে এই কথা বলতে রাশিয়ার প্রেসিডেন্ট কয় তাহলে আজকে তো আমাদেরও একটা অনুষ্ঠান আমরা তো অনুষ্ঠান শুরু করি মদ খাইয়া আমরা তো অনুষ্ঠান শুরু করি গান গাইয়া আমরা তো অনুষ্ঠান শুরু করি নাচ গানের দ্বারা তাহলে আজকে আমরা নাচ গানের দ্বারা অনুষ্ঠান করাবো না আজকে অনুষ্ঠান করাবো কোরআন তেলাওয়াতের দ্বারা তেলাওয়াত করতে বলো একটু তেলাওয়াত করতে বলো তবে গান বাজনা বন্ধ করলো মদ খাওয়া কিন্তু বন্ধ হবে না বাদশা জামাল আবু নাসির কয় না না ও তেলাওয়াত হবে মদ পান করা হবে এটা কোরআনের সাথে বে কোরআনের সাথে বেয়া দবি এটা হয় না কিন্তু কারি আব্দুল বাহাসিদ বলে অসুবিধা নাই অসুবিধা নাই অসুবিধা নাই তবে আমার একটা অনুরোধ আমি কোরআন তেলাওয়াত শুরু করার পর তোমরা মন চাইলে মদ পান কইর এর আগে মদ খাইও না আল্লাহু আকবার রাজি হয়ে গেল আন্তর্জাতিক কারি কারি আব্দুল বাসিদ যেই মাত্র আউযুবিল্লাহ বিসমিল্লাহ কোয়া কুরআন তেলাওয়াতের দাম দে আর মালিকের কাছে চুকির পানি জরে কান্দে আর কই মালিক আজ আমি তোমার কাছে আমার কলায় যেই পরিমাণ সুর তুমি দিয়েছো গো ওই পরিমাণ সুর তুমি পুরাটা দেওয়ার তৌফিক দিও আমার অন্তরের ভিতরে যতটা আবেগ তুমি দিয়েছ আজকে তেলাওয়াতের ভিতরে আমার একশো একশো আবেগ তুমি দিয়ে দিও মালিক আমার কাম হল কোরআন তেলাওয়াত করা আর বাকিটা হলো তুমি মাউলার কাম আর সা ইউ মিনি ওয়াল ইদ মামু আল্লাহ এই বইলা চুকের পানিটা ধরা আব্দুল বাসির যখন কোরানে তেলাবাতে টান দেয় আল্লাহর কালাম কত মধুর কত সুর কত মায়া কত জাদু যেই মাত্র দেয় সাথে সাথে তাদের সমস্ত প্রশাসনের নেতাকর্মীদের অন্তর কেড়ে নেয় সরকার প্রধান যারা ছিল হাতের মধ্যে তাদের এই মত পান করবে কিন্তু আল্লার পুরানের তিলাওয়া চূড়া মাত্রই হাতের মদ মুখে দেওয়ার কথা তারা ভুলে গেছে রে আর মুখে দেওয়ার কথা ইয়াত নাই ভাইয়েরা বন্ধুরা অল্প সময়ের ভিতরে তারা টের পাইলো তারা আরেক জগতে চলে গেছে আল্লাহ পাকরা নবীন তার কালামের তিলাওয়াতের ভিতরে এত মধুরতা দান করেছেন তারা মদ খাওয়ার কথা ভুলে গেছে তিনি তেলাওয়াত শেষ করার পর জামাল আবু তাকায়া দেখে সবগুলি মানুষের হাতে মদ কেউ মুখে মদ দেয় না কিন্তু তাদের প্রতিটা মানুষের চোখ দিয়া দরদর করে অশ্রু ঝরতেছে জামাল আবু নাসের কয় কি হয়েছে তোমাদের সাথে সাথে রাশিয়ার প্রেসিডেন্ট কয় বাদশাহ আল্লাহর কালামের ভিতরে তোমায় এত মধু এত জাদু যদি এমন কারি আমাদের কাছে থাকতো আমরা কোন অনুষ্ঠানে গান গাইতাম না নাচ গান করাইতাম না সকাল সন্ধ্যা আমরা কোরআন তেল শুনতাম আর একটু জোরে কন্যা সুবাহান লাজিদ্দাওয়ালা নিদ্দাওয়ালা হাদ্দালি মাওলা লাজিদ্দাওয়ালা নিদ্দাওয়ালা হাদ্দালি মাওলা كان ولم نماک نو لم یل کا ولم اللہ نماک نو لم یل کا زوالہ ل مِسل من قال سوا لالا قد قال محالا من قال سوا جال قد قال محالا

আল্লাহর কোরআন যদি আমি আপনি ভাই তেলাওয়াত করি প্রতিষ্ঠান প্রতিষ্ঠানকে মায়া করি বিধান কে মাইনা চলি কোরআনের খাতির আল্লাহ আমাকে আপনাকে দামি বানাবে দেখেন কোরআনের সাথে যে জিনিস লাগে এই জিনিসটারই আল্লাহ দামি বানায়া দেই কাপড়ের টুকরা কোরআনের সাথে লাগলো এই কাপড়ের টুকরাকে আল্লাহ দামি বানায়া দিল কোরআনের সাথে গাছে টুকরা লাগলো কাঠের টুকরা লাগা মাত্রই কাঠের টুকরার দাম বেড়ে গেল এখন যদি ওই কাপড়টা আমার আপনার আল্লাহর পায়ে লাগে সাথে সাথে কিন্তু কলিজা কাপুনি দিয়া উঠে এটা কোনো আল্লাহর কালামের বস্তু নি ঠিক কিনা জোরে যেই কাপড় দিয়ে আমি কোরআনকে ঘুইরা রাখি ওই কাপড় যদি আমার পায়ে লাগে যুবক কলিজা কেঁপে উঠে কারণ হলো এই কাপড়ের সম্পর্ক আল্লাহর কালামের সাথে কাটের টুকরা যদি আমার পায় লাগে রে যুবক কলিজা কেঁপে উঠে কেন গাছের টুকরা কাঠের টুকরার সম্পর্ক কোরআন সাথে টিকি না ভাই আমার এজন্য আমি আপনিও যদি কোরআন কে মায়া করি কোরআনকে কে করি কোরআন কে করে প্রতিদিন মা বোনেরা একটু খেয়াল করে শোনো যেই করে সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত হয় এই করে রহমত নাজিল হয় স্বামী স্ত্রীর ভিতরে আল্লাহ মহব্বত দেয় ভাই মহব্বত আল্লাহ পারা দেয় বাপ বেটায় মহব্বত আল্লাহ পারায়া দেয় কোরআন বিধিবিধানকে মানো হালাল হারাপ মাইনা চলো কোনোটা যদি পারি না আমরা মনে মনে নিজের মনকে ছোট করি বাইরে কোরআনের বিধান একটু মানুষের মানুষের ক্ষতির জন্য ন কোরানের প্রতিটা বিধান হলো আমাদের শান্তির জন্য ঠিক কিনা জোরে কর আরো জোরে বলেন ঠিক কিনা বাবা মারা যাওয়ার পর বাবা মারা যাওয়ার পর বাবার সম্পদ ভাই কত অংশ পাবে বোন কত অংশ পাবে এই আইন কোরআনের মধ্যে আসেনি না নাই আরেকটু জোরে কো আসেনি না নাই এটা পাক মানুষের ক্ষতির জন্য দেয় নাই কোরআনের প্রতিটা বিধান হলো আমার আপনার মঙ্গলের জন্য আমার আপনার শান্তির জন্য রে ভাই এজন্য আল্লাহ রব্বুল আলামিন কয় মহিলাদের অংশ তুমি ভালোভাবে বুঝায় দাও মেয়ের অংশটা তুমি ভালোভাবে বুঝায় দাও ছেলের অংশটাও ভালোভাবে বুঝায় দাও কে কতটুকু অংশ পাবে এতটুকু আমাদের নিজের বিবেক দিয়ে বোঝার জন্য আল্লাহ সুযোগ দেয় নাই আল্লাহ নিজে কোরআনের মধ্যে বাক দিয়ে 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 দিছে লিজ্জাকারে মিস্তু হাজিনাকারে মিস্ত لو حذف ভাই পাবে ডাবল বোন পাবে সিঙ্গেল ভাইরা বন্ধুরা কেন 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 আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিধানটা জারি করে বলতেছে কারণ বোন সে একদিক দিয়া পায় না ভাইয়ের কাছ থেকে পায় বিয়ের পরে আবার স্বামীর কাছ থেকে পায় যদি স্বামী মারা যায় স্বামীর অংশ থেকে স্ত্রী পায় এমনিভাবে ছেলের অংশ থেকে স্ত্রী পায় ভাইয়েরা বন্ধুরা পাঁচটা খাত দিয়া মহিলার আসে সম্পদ পায় এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলা আমাদের বন্ধের অংশ আল্লাহ পাক কম দিয়েছেন ভাইয়ের অংশ আল্লাহ বেশি দিয়েছেন কেন কেন আজকে বাংলাদেশের নাস্তিক গুলি কয় এখানে আল্লাহ বুঝি ঠকাইছে নাউজুবিল্লাহ জোরে কর ঠকাইছে আল্লাহ ভাইয়ের খরচ বেশি বোনের খরচ কম ঠিক না ঠিক না যার খরচ বেশি তার একটু পরিমাণে আল্লাহ বেশি দিছে যার খরচ কম তারে কম দিছে কারণ খরচের খাত কম তার আয়ও কম কিন্তু আবার মহিলারা আরও বিভিন্ন দিক দিয়া পায় বাবার অংশ পায় স্বামীর অংশ পায় ভাইয়ের অংশ পায় ছেলের অংশও পায় কয়েকটা দিক দিয়া পায় খরচ ভাইয়ের বেশি বোনের কম দুই ভাইয়ের মধ্যে এক ভাই এক ভাই শ্বশুর যাবে বাবাই কইতেছে বাবা নে তুই তো শ্বশুরবাড়িতে যাইবি নে টাকা নে মিষ্টি মাসটা যা কিছু আছে এগুলা লইয়া যাইস ছোটো ভাই একজন আসিল হ্যাঁ হ্যাঁ কয় আব্বা আমিও বাহির সাথে যাইবো ভাইয়ার শ্বশুর বাড়িতে বাপে কয় যে দা তুইও যা এর যে বিশ টাকা ছোটো বাইরে দিছে কত ছোটো ছেলেটারে দিছে বিশ টাকা আর বড়ো সেলের দিছে পাঁচশো টাকা এখন ছোটো ছেলে যদি কয় আব্বা আমরা দুজনই তোমার ছেলে বড় বাইরে দিলা হারশো আর আমারে দিলা বিশ টাকা এটা কেমন ইনসাফ হইল ই কথা কর সুযোগ নাই কেন কারণ বড় ভাইয়ে ছোটো বাইরে রাস্তার খরচ দিয়া নিয়ে যাইব মিষ্টি মাছটা সব বড় ভাই পাঁচশো টাকার ভিতর থেকে নিব। ঠিক না যা খরচ সব খরচ হলো বড় ভাইয়ের পাঁচশো টাকার ভিতরে আর সুটু বাইরে যে বাবায় দিছে সুটু ছেলেরে বিশ টাকা এই বিশ টাকার মধ্যে এক টাকাও খরচের হাত নাই কথা মন ঠিক কি না এজন্য বড় বাইরে সুটু বাইরে নিয়ে রওনা দিছে শ্বশুরবাড়ি গেছে গিয়ে আবার আসছে আসার পরে দেখা যায় পাঁচশো দেখার মাঝে এক টেকাও নাই সব টেকা খরচ যাতায়াত খরচ আর মিষ্টি মাস্টালি সব খরচ দেখতে কিন্তু ভাষ্য ছিল টেকা কিন্তু একটাও নাই আর শুধু সেলের যে বিশ টাকা দিছিল এই বিশ টাকা পকেটে এখনো আছে কথা কোন ঠিক কিনা আর হজুর এখন তাহলে এখন হিসাব মিলান এখন হিসাব মিলান এখন যদি কেউ কয় না বাপে জুলুম করছে বড় পুল আরে পাঁচশো টাকা দিয়া আর ছোটো পুল আরে বিশ টাকা দিয়া এর মাথায় বোঝা গেল এর মাথার তারসিরা ঠিক না এর মাথার ব্রেন ফসা গান্দা এ বুঝেই না অঙ্কই বুঝে না এ হিসাব বুঝে না এ শুধু দেখে বিশ টাকা আর ভাতশো টাকা কিন্তু বাকি অঙ্ক এ জানেই না ঠিক কিনা বাংলাদেশের নাস্তিকগুলার মাথার মধ্যে এরম ফুকা ধরছে গুণে ধরছে ফসা হয়ে গেছে গান্দা হয়ে গেছে এজন্য হিসাব মিলাইতে পারে না প্যারে হাদিন ঠিক কি না এখন কিন্তু আমি আপনাদেরকে বলবো আল্লাহ যে বোনদেরকে আল্লাপাক যে মহিলাদের যে অংশটা আল্লাহ ধার্য করেছেন এই অংশটা দেওয়ার ক্ষেত্রে কোনো বাবা সাবধান কোনো দিন হের করবেন না কারণ ছেলে যেমন আপনার সন্তান মেয়েটাও আপনার সন্তান আর আল্লাহর পক্ষ দেওয়া বাতানো আল্লাহ যে অংশটা ধার্য করে দিছে নিজের চিন্তা করিয়া মেয়েরে কম দেওয়া অথবা মেয়েরে না দেওয়া এমন কোন যদি কোনো বাবা নেয় তাহলে মনে রাখবেন আপনি বাবা হইয়া হস হাজিসাব হতে পারেন আপনি বড় দানবীর হতে পারেন আপনি পাক্কা নামাজি দিনদার জাহাজুদ্গুজার হতে পারেন কিন্তু যদি দুনিয়াতে মেয়েরে ঠকায়া যান কেমতের ময়দানে শুধু না কবরে যাওয়া মাত্রই কবরটা যায় পাইবেন জাহান নামের আগুনে ভরপুর জাহান নামের আগুনে ভরপুর কারণ আল্লাহ কোনো দিন কোনো দিন এই এই অপরাধ আল্লাহ माफ করবে না কারণ এটা বান্দার হকের সাথে জড়িত এটা বান্দার হকের সাথে জড়িত এক वक्त নামাজ আপনার কাজা হয়েছে আল্লাহ মাফ করে দিবে কিন্তু আপনি কাউরে ঠগাইছেন যদি এমনটা করেন এই ব্যাপারে আল্লাহ কোন কথা বলবে না আল্লাহ বলবে আমি জানি না জারে দুনিয়াতে ঠগাইছো তার কাছ থেকে যেভাবে ভাবে পারো মাপ নাও হাসরের মাঠে মে বাবাকে মাপ দিবে না ছেলে বাবাকে মাপ দিবে না বন্ধু বন্ধুকে মাপ দিবে না স্ত্রী স্বামীকে মাপ দিবে না প্রতিবেশী Gau কে মাপ দিবে না দুনিয়ার জগতে মাপ চাওয়ার জায়গা আসরের মাঠে মাপ চাওয়ার জায়গাও না মাপ দেওয়ার জায়গাও না ঠিক কিনা জোরে কবে মাঠে শুধু একটা কথাই হবে ছেলে কই আল্লাহ বাপ চিনি না আমারে বাচ্চাও বাবাই কই আল্লাহ পুলা চিনি না আমারে বাচ্চাও সবাই শুধু এক চিন্তায় থাকবে এজন্য আমার ভাইরা ছেলের প্রতি বেশি মায়া দেখাইয়া যেই বাবা এমন কাম করছেন আল্লাহর দোহাই কবরে যাওয়ার আগে আগে কবরে যাওয়ার আগে আগে মেয়েদেরকে ডাকেন ডাকিয়া মেয়েদের অংশ তাড়াতাড়ি বুঝাইয়া দেন তাড়াতাড়ি বুঝান কারণ আপনার কবরের আগুন নিবাইতে আপনার ছেলে বিন্দু পরিমাণ সহযোগিতা পারবে না বিন্দু পরিমাণ উপকার আপনার করতে পারবে না পারা সম্ভব না ঠিক কিনা জুড়ে কর এজন্য আমার ভাইরা কোরআন আসুন আমরা আল্লাহর কালামকে মানি আল্লাহর কালামের বিধিবিধান মতো চলি এবং আল্লাহর কালামকে ইজ্জত করি সম্মান করি ঘরে ঘরে কোরআন তেলাওয়াতের আমল চালু করি যদি আমরা মুসলমানরা ঘরে ঘরে কোরআন তেলাওয়াত শুরু করি তাহলে আল্লাহ খুশি হয়ে যাবে আর আল্লাহ যদি খুশি হয় তখন আমাদের পক্ষ হইয়া ওই ডেনমার্কের প্রতিবাদ ডেনমার্কের উচিত জবাব আল্লাহ দিবে যদি আমরা আল্লাহরে খুশি করতে পারি আমরা যদি আল্লাহরে খুশি করতে পারি তাহলে ওই বেঈমানগুলি যারা আগুনে পুরাইতেছে কোরআনের জবাব দিবে আল্লাহ আল্লাহ জবাব দেওয়ার ক্ষমতা আসেনি না নাই আরো জোর কোন আসেনি না নাই দেখায় না আল্লাহ মাঝে মাঝে দেখায় ধরে না আল্লাহ মাঝে মাঝে ধরে কিনা জোরে বলেন